ইনশাল্লাহ আমরা সবসময় চাই জামাত আসলে আমাদের পক্ষে খুব ভালো, আমরা জামাতকে চাই।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকতে যে দেশটা ভালো ছিল, এখন তাও ভালো নেই।
যুদ্ধ করলাম দুইবার, আর পথের মধ্যে গড় পারতেছি আইজো। এই দেন বাইবেলের গুলি আইজো আমার, এই যে বাইবেলের, আমার পেট দল হলে বড় দল। যুদ্ধ করলাম দুইবার, আর পথের মধ্যে গড় পারতেছি আইজো। এই দেন বাইবেলের গুলি আইজো আমার, এই যে বাইবেলের বাইবেলের গুলি মিডিয়াও তাহাই নাই, কোনো কিছুই তাহাই নাই। ফুটপাতের মধ্যে লাত্তি খাই, কোনো বেটা দেয়ও না। আজও লাত্তি খাচ্ছি এই বয়সেও। তে কোন দলে কি কব, সব দলই আমার কাছে ভালো। আমার পেট দল হলে বড় দল, দলের কি কব? এতে গুলি খায় পড়িয়েছিলাম কি কেউ দিতে চাই না পয়সা, কেউ দেয় নাই, কেউ দেয়ও নাই। অথচ দেখেন বড় বড় মানুষের যারে নেতা খেতা আছে তা করে গুলির পয়সাও পাইছে, সব পয়সাই পাইছে। আর আমরা রাস্তার ভিতরে আজও গড়ি পারতেছি। আমার গড়ি পাড়া লোক যুদ্ধ দুটোই করলাম, একটা না, একাত্তরেও করলাম, বাইফেলেরটাও করলাম। করে পাইলাম কি লাত্তি আর গুড়ি। জীবনে জীবনে মাথা গুজার জায়গা পাইলাম নাই তো। এসব কয়া কোনো ই আছে? আজ তো রাস্তার ভিতরেই আমার ঘরে রক্ত চুষে খায়, আমার ঘরেই গুলি করে। যোগ্য আন যে আসবি সেই যোগ্য, লাত্তি দিবি তাও যোগ্য, হ্যাঁ যে আসবি সেই যোগ্য। এই যোগ্যর কথা কয়া জানারে বের চাই না। আর যদি BNP না চাইতাম তাহলে তো আর গুলি খাইতাম না, তাহলে তো যুদ্ধ যাইতাম না, ঠিক আছে না? যা কি লাভ হইলো, যা আর মানে বিপদ জন্মা নিলাম। পাঁচে আগস্টে ওপেনে করছি, জান প্রাণ ছাড়ি দিয়ে করেছি, তারপরে কোনো জায়গা নেই আমারে। ফুটপাতে বসলি লাত্তি দিয়ে দেয় তুলিয়া দেয় বাড়ি। এই তো আমার কপাল, আর কি চান? এই জায়গা চাঁদা লাগে না, এই জায়গা চাঁদা মাথা কিচ্ছু লাগে না। এই জায়গার লোক খুবই ভালো, কিন্তু যে জায়গায় যাই সেই জায়গায় চাঁদা লাগে। যে ফুটপাতেই যাই নিতা বলে আমি আর নিতা দে, নিতার চাম চেক পাঠা দেয়, কি করব? এই জায়গা আসি, এই জায়গা দুইশো চাল্লিশ পয়সা কামাই করে দেয়, কেউ কয় না যে আটানা দাও। এই জায়গার লোক খুব ভালো লোক। অন্য অন্য জায়গায় গেলেই আমার ফুটপাতে চাঁদা দেওয়া লাগবি, আর নাই লাত্তি খাওয়া লাগবে। এই তো চাঁদা দিয়েও হয়রানি হওয়া লাগবি। তোল দোকান। পরিবর্তন পরিবর্তন সরকার যদি না আসে পরিবর্তন করবি কিনা? এটা ইলেকশন হলে স্থায়ী সরকার হলে পরিবর্তন কিছু হবে। এখন তো আর অরাজকতা, এখন তো কিছু নাই। এখন যার যেবে লুটি পুটে খাওয়ার দরকার খাইতেছে, আমরাও দিচ্ছি। আমরা দুইশো চাল্লিশ পয়সা কামাই করলি একশো তাদের দিয়ে দলায়, না দিলে দোকান তোল ভাঙচুর। আমরা চাষা বাসার লোক, ধানে শিশি, আমরা যেই আসুক কর্ম করে খাই বলে মিটে গেল। সুবিধে তো সবাই করে দিল, আমারে আর কয়দিন বাঁচবো, রাস্তায় মৃত্যু আমারে।
ভালো হবে, কারণ ওরা চায় মানে দুর্নীতি ওরা ভালো ভালো মনে করে না আর কি। ওরা দুর্নীতি ভালো চায় না আর ভালো মনে করে না, ওরা নিরপেক্ষভাবে আর কি আমার পক্ষে আর কি ওরা যেভাবেই করে আর কি খুব ভালো মনে করি আর কি। এখন আছে মোটামুটি আর কি, খুব তাও ভালোই আছে আর কি, মোটামুটি তাও ভালোই আছে, না বর্তমান ভালোই আছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকতে যে দেশটা ভালো ছিল, এখন তাও ভালো নেই। এমন তো নয় যেন BNP আসলে দেশটা সুন্দরভাবে চলবে। আমরা চাই এমন কেউ আসুক যে কিনা দেশ সুন্দরভাবে চালাতে পারবে, রাষ্ট্রীয় কাজ করতে পারবে, দেশের উন্নয়ন করতে পারবে, এমন একজনকে চাই আমরা।
ইনশাল্লাহ BNP আসলেই ভালো। আমাদের বিভিন্ন দখলদার তৈরি হয়ে গেছে, যেমন তমিজ ভাইয়ের কোনো ছেলেপেলাই আমাদের দখলদার হচ্ছে না, যেমন নানান রকমের নেতৃত্ব আসে, তখন আমাদের জায়গা জমি সব দখলদার সৃষ্টি হয়ে যাচ্ছে। এই জন্য প্রতিরোধের জন্য আমাদের একজন যোগ্য নেতা দরকার ধামরাইতে। ধামরাইতে এক সৎ যোগ্য আমরা তাকেই চাই। আমার মতে আমি আলহাজ তমিজউদ্দিন ভাইকেই চাই আগামী জাতীয় একাদশ নির্বাচনে। যোগ্য নেতা আলহাজ তমিজউদ্দিন ভাই যদি ধামরাইতে আসে সবার শান্তি উপভোগ হবে।
ইনশাল্লাহ আমরা সবসময় চাই জামাত আসলে আমাদের পক্ষে খুব ভালো, আমরা জামাতকে চাই। জামাত হলো ইসলামপন্থী লোক, ইসলামের প্রতি ভালোবাসা আছে এবং ইসলামে আমরা ইসলাম বাংলাদেশের জন্য ইসলামের দরকার আমাদের। ইসলাম আসলে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ আমরা সব দলে দেখছি, তিন চারটা দলে দেখছি, কিন্তু সবাই তো আমাদের শুধু দুঃখ দিয়ে গেল। এবার জামাতের পরে একটাই আশা আছে, জামাতে ইনশাল্লাহ জামাতের প্রতি আমরা সক্ষম, আশা করি জামাতে আমরা ভোট দিব।